প্রতিষ্ঠাকালীন গুরুত্বপূর্ণ সভ্য। সুতরাং আমরা সাইমুম রেজা তালুকদার পিয়াস ভাইকে দিয়ে শুরু করতে চাই। পিয়াস ভাই প্লিজ।
এখানে থাকবো না ওখানে আসবো?
উইশ, হ্যাঁ প্লিজ।
ওখানে আসি, ওখানে বেটার। জি, ওকে। বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত যারা আছেন সবাইকে আমার শুভেচ্ছা এবং আসসালামু আলাইকুম। আমার রোলটা ডুয়াল রোল, BDSF এর প্রতিষ্ঠাকালীন সদস্য, একই সাথে একটা দীর্ঘ সময় আমরা এই ক্যাম্পাসে থেকেই ফ্যাসিবাদ বিরোধী, তারপরে হচ্ছে আগ্রাসী অথবা সাম্রাজ্যবাদী শক্তি বিরোধী অথবা গণতন্ত্র বিরোধী শক্তির বিরুদ্ধে আমরা কিন্তু আমাদের যে ইন্টেলেকচুয়াল যে লড়াইটা, বুদ্ধিভিত্তিক যে লড়াইটা, সেটা কিন্তু আমরা জারি রেখেছি। আমাদের দর্শক সারিতেও কিন্তু আমাদের সহযোদ্ধারা আছেন, যারা আমরা দীর্ঘ সময় সেই 2014 সাল থেকে কিন্তু আমরা এই ক্যাম্পাসে প্রতিকূল পরিস্থিতিতেও এই লড়াইটা জারি রেখেছি এবং আজও কিন্তু আমরা লড়াইটা, লড়াই বলবো না, এটাকে বলবো যে আমাদের যে কার্যক্রম সেটা আমরা জারি রেখেছি। একই সাথে আজকের যেই আলোচনার বিষয়টা, যে নির্বাচনী ইশতেহার, এটা নিয়ে একটু বলার জন্য আমাকে অনুরোধ করা হয়েছে। আমার সামনে বেশ কয়েকজন বিজ্ঞ এবং বিদগ্ধ এবং প্রাজ্ঞ বিশেষজ্ঞ আছেন, তারা তাদের দৃষ্টিকোণ থেকে বক্তব্য দিবেন। আমি আমার জায়গাটা আমি বলতে পারি, সেটা হচ্ছে আমার জায়গাটা হচ্ছে বিচার, তারপরে ন্যায় বিচার, তারপরে হচ্ছে ক্রিমিনাল জাস্টিস, এই বিষয়গুলো নিয়ে আমার কাজ, আমার কর্মক্ষেত্র। সেখানে আমি যদি খুব প্রিসাইজলি বলি, নির্বাচনে যারা অংশগ্রহণ করছেন সেই রাজনৈতিক দলগুলোর নির্বাচনী ইশতেহার আমার তিনটা পড়ার সুযোগ হয়েছে। একটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, একটা হচ্ছে জামাতে ইসলাম বাংলাদেশ তাদের, এবং এনসিপি ন্যাশনাল সিটিজেন পার্টি। বিএনপির যে নির্বাচনী ইশতেহার ওটা 5টা থিমে ভাগ করা হয়েছে। জামাতে ইসলামীর নির্বাচনী ইশতেহারটাকে 9টা থিমে ভাগ করা হয়েছে এবং আমি যদি ভুল না করে থাকি এনসিপির নির্বাচনী ইশতেহারটা জুলাইয়ের 36টা দিনের সাথে সামঞ্জস্য রেখে 36টা পয়েন্টকে হাইলাইট করা হয়েছে। তো এর মধ্যে আমি যে জায়গাগুলো কমন সেটাতে আমি আলোকপাত করতে চাই। এটার পেছনে কারণ হলো আর 2 দিন পরেই, মানে কালকে বাদে পরশু দিনই হচ্ছে নির্বাচন। নির্বাচনে যেই আসুক না কেন, যেই রাজনৈতিক দলগুলো নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছে তারা কিন্তু সবাই আমাদের সহযোদ্ধা ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময়, এটা আমার অস্বীকার করার সুযোগ নেই। এখন বিএনপি আসুক, জামাত ইসলামী আসুক, এনসিপি আসুক, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একই রাজপথে জুলাই 36 দিন কিন্তু ছিলাম।
তো সেই কারণে আমি আমাদের যে কমন জায়গাটা, মানে ইশতেহারের মধ্যে যেই কমিটমেন্টগুলো সবাই বলেছে যে তারা সরকারে গেলে আপনার বাস্তবায়ন করবে, সেই জায়গাটাকে আমি হাইলাইট করে সেই সুযোগটা নিতে চাচ্ছি। কারণ হচ্ছে হয়তো এই প্রথম অথবা অনেক দিন পরে বাংলাদেশে আমরা একটি কার্যকর বিরোধী দল দেখতে যাচ্ছি। এটা নির্বাচন হওয়ার আগে কিন্তু ডিসাইডেড হয়ে গেছে। সরকার কি করবে আমি জানি না, কিন্তু বিরোধী দল যে শক্তিশালী থাকবে, অথবা আমি যদি এভাবে বলি বিরোধী দল সরব থাকবে, তার সক্রিয়, একটা নয়েজ হচ্ছে কোনো কারণে, হ্যাঁ, অথবা আমি মাইক ছাড়া বলতে পারি, হ্যাঁ মাইক ছাড়া,
ভাই, মাইক অফ করে নয়েজটা ফিক্স করার জন্য 1-2 মিনিট দেখ।
মাইকটা অফ করে, আচ্ছা
না, এটা তো আসলে আমি পারি না তো, আমি দেখি কোনো হচ্ছে বা কোনো ইলেকট্রিক্যাল প্রবলেম আছে এটা।
নয়েজটা হচ্ছে কোনো কারণে, হ্যাঁ তাহলে আমি এটা করে, যেহেতু এখানে আমি বললে পেছনেও আশা করি শোনা যাচ্ছে, তা আমি সেভাবেই বলি।
ভিতরে প্রবলেম সমস্যা।
এই নির্বাচনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সিগনিফিক্যান্ট জায়গাটা হচ্ছে যে এইটা মোটামুটি আমরা সবাই বুঝতে পারছি, যেই বিরোধী দলে আসুক না কেন, যেই দল, তারা সরব থাকবে এবং সক্রিয় থাকবে। তার মানে এটা এক ধরনের চেকস এন্ড ব্যালেন্স কিন্তু ইতিমধ্যেই তৈরি হয়ে গেছে। যে সরকারে আসবে তাকে কিন্তু একদম জিরো আওয়ার থেকে, একদম প্রথম দিন থেকেই এটা মাথায় থাকবে যে আমরা যদি উল্টোপাল্টা কিছু করি তাহলে কিন্তু একটা শক্ত অথবা সক্রিয় সরব বিরোধী দল আছে। তো এই কারণে সামনের দিকে আমরা জবাবদিহিতা আসলে কাদের চাবো? শুধু সরকারেরও না, বিরোধী দলেরও জবাবদিহিতা। কেন তারা কতটুকু সক্রিয় ছিল, সরব ছিল সরকারের গঠনমূলক সমালোচনা করার ক্ষেত্রে, সেটা যেমন জনগণ বিশ্লেষণ করব, আর সরকারের তো গঠনমূলক সমালোচনা আমরা করবই। তো বিচারের জায়গাটাতে আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে জুলাই গণঅভ্যুত্থানে যে মানবতা বিরোধী অপরাধ যেগুলো হয়েছিল সেটা নিয়ে মোটা দাগে তিনটি দলেরই কিন্তু একই অবস্থান। এর মধ্যে এনসিপি যদি আমরা নির্বাচনী ইশতেহারটা দেখি, তারা একদম সরাসরি মানবতা বিরোধী অপরাধের বিচার এই শব্দগুচ্ছ তারা ব্যবহার করেছে। জামায়াত অথবা এই বিএনপির নির্বাচনী ইশতেহারও আপনার কিন্তু এই যে ফ্যাসিবাদের সময়ের যে অপরাধগুলো, গুম খুন, ওগুলোর বিচার, ওগুলো কিন্তু মানে সরাসরি নাম এভাবে নাম বললো গুম খুন অথবা মানবতা বিরোধী অপরাধ শব্দগুচ্ছ ব্যবহার না করলেও সেগুলোর যে বিচার করা হবে সেটার আপনার এক ধরনের প্রতিশ্রুতি কিন্তু আছে। তার মানে আমি এটাকে পজিটিভ আকারে দেখতে চাই, ইতিবাচক দিক, যে যদি সরকার মানে নির্বাচনের পরে সরকার যদি এই ব্যাপারে কোনো শিথিলতা প্রদর্শন করে, তাদের যেমন সমালোচনা করা যাবে, একইভাবে যারা বিরোধী দল আছে তাদেরকে কিন্তু মনে করে দেওয়া যাবে যে আপনারাও কিন্তু ওয়াদা করেছেন যে এই সকল অপরাধের বিচার হবে, তা আপনাদের সরব ভূমিকাটা কোথায় সরকারকে দায়বদ্ধ করার ক্ষেত্রে। তা আমরা মনে হয় সেই জায়গাটাতে ফোকাস করতে পারি, এটা প্রথম ফোকাসের জায়গা।
এবং যেহেতু আগেই বলেছি যে সরকারি দল বলেন বা বিরোধিতা বলেন, যারাই হতে যাচ্ছে তারা আমাদের সাথে সহযোদ্ধা ছিলেন জুলাই গণঅভ্যুত্থানের সময়। এখানে বিভাজনের রাজনীতিটা না করে আমি আসলে ঐক্যের জায়গাটা খোঁজার চেষ্টা করছি, সেই আলোকে আসলে আমার এই কথাগুলো বলা। দ্বিতীয় যে জায়গাটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে সংবিধানের একটা সংস্কার। কেউ কেউ স্পষ্টত নতুন সংবিধানের পক্ষে অবস্থান নিয়েছেন, যেমন এনসিপি। আবার কেউ কেউ বলেছেন যে সংবিধানের আমরা একটা উল্লেখযোগ্য সংস্কার আসবে, যেমন বিএনপির ক্ষেত্রে এক ধরনের ওয়াদা আছে। এটা নিয়ে হয়তো নির্বাচনের পরে আপনার বেশ বড় ধরনের ডিবেট হবে, আলোচনা পর্যালোচনা হবে। তখন আমাদের মতন যারা সিভিল সোসাইটি গ্রুপ আছে, বিডিএসএফ থেকে শুরু করে আরো অন্যান্য যারা সমাজের যারা চিন্তা ভাবনা করতে পছন্দ করেন, তারা বুদ্ধিভিত্তিক কাজগুলো করতে পছন্দ করেন, তাদের দিক থেকে এই ডিবেটটা কিন্তু বাকি আছে। তো সেখানে অন্তত তিনটা দলই যাদের ইশতেহার আমি পড়েছি, তারা ওয়াদা করেছেন যে উচ্চকক্ষ হবে এবং নিম্নকক্ষ হবে। যদিও উচ্চকক্ষের প্রক্রিয়াটা ধরনটা কিভাবে হবে সেটা নিয়ে আবার একটু মতপার্থক্য আছে। বিএনপি বলছেন যে যারা নির্বাচিত হবে তাদের পার্সেন্টেজ অনুসারে উচ্চকক্ষ হবে, যদি আমি ভুল না করে থাকি। আর এনসিপি এবং জামায়াতের মতে হচ্ছে যে টোটাল যেই ভোট পাবে সেই ভোটের পার্সেন্টেজের হিসেবে আপনার উচ্চকক্ষটা হবে। যেটাই হোক না কেন উচ্চকক্ষ হবে, এটা সবাই স্বীকার করে নিয়েছে। তাহলে এটাকেও আমি একটা সুযোগ আকারে নিতে চাই। ধরুন উচ্চকক্ষটা হলো, এটার পাওয়ার অ্যান্ড ফাংশনস যতটুকুই থাকবে না কেন সেটা বা পরিপূর্ণভাবে এক্সারসাইজ করতে পারবে কিনা স্বাধীনভাবে, সেইটাও কিন্তু এনশিওর করা, সেটা নিয়েও আমাদের সরব থাকা এবং বিশ্লেষণ করতে হবে। তার মানে উচ্চকক্ষ হচ্ছে, এটা আমি যদি ধরে নেই তিনটা দলের নির্বাচনী ইশতেহারের আলোকে, উচ্চকক্ষটা যাতে সঠিকভাবে ফাংশন করতে পারে এবং স্বাধীনভাবে ফাংশন করতে পারে সেটা নিয়ে আমাদের আলাপ হয়তো এখন থেকেই করার যেতে পারে। এবং সেই আলাপটা আমরা যত বেশি সুগঠিতভাবে করব, আমার মনে হয় সেটা একটা হেলদি ডিবেট হবে। এবং নির্বাচনের পরে যদি আমরা কোনো ধরনের সংঘাতের আশঙ্কা যদি করেও থাকি সেটাকে হয়তো প্রশমিত করা যাবে এবং সেই ধরনের বিচার বিশ্লেষণ এবং সেটা সমালোচনাগুলো গঠনমূলক হবে আমি বিশ্বাস করি, যদি আমরা উচ্চকক্ষ নিয়েও ফোকাস করি। থার্ড যে জায়গাটা আমি দেখলাম, তিনটা দলই সুস্পষ্টভাবে উল্লেখ করেছে ক্রিমিনাল জাস্টিস সিস্টেম, আমাদের ফৌজদারি যে বিচার ব্যবস্থা, সেটা বলতে যে মোটা দাগে তিন দলই বলেছে যে আমাদের বিচারক নিয়োগ স্বচ্ছ করতে হবে। একটা খুব সুনির্দিষ্ট প্রস্তাব আছে, তিনটা দলই দিয়েছে যে স্থায়ী প্রসিকিউশন সার্ভিস। আমার মনে হয় যে এক ধরনের সচেতনতা অথবা জনসচেতনতা এসেছে জনগণের মধ্যে, এই কারণে রাজনৈতিক দলের ইশতেহারের মধ্যেও আমরা সেটার প্রতিফলন দেখতে পাচ্ছি।
যেমন আমি যখন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালে আমরা যখন কোনো মামলার বিষয়ে কার্যক্রম আমরা পরিচালনা করি, আমাদের এখানে একটা সুবিধা হচ্ছে যে এখানে আপনার একটা তদন্ত সংস্থাও আছে, আবার আমরা প্রসিকিউশন সার্ভিস আছি, আর হচ্ছে রেজিস্ট্রার অফিস এবং জাজেস। তো আমরা মামলার প্রতিটা ক্ষেত্রে কিন্তু যখন তদন্ত কর্মকর্তারা তদন্ত করে, তারা স্বাধীনভাবে তদন্ত করেন, তদন্ত করে সেই তদন্তের ফলাফল আবার আমাদের কাছে দেন, আমরা সেটাকে আবার বিচার বিশ্লেষণ করি, তারপরে যে একটা ফর্মাল চার্জ রেডি করে আপনার ট্রাইব্যুনালে ফর্মালি একটা ফর্মাল চার্জ দাখিল করা হয়। তো এই যে এই ধরনের ট্রেন্ড, একটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস এবং প্রসিকিউশন যখন কাজ করবে আপনার তদন্ত সংস্থার সাথে ঘনিষ্ঠভাবে যোগাযোগ রেখে, এটা সারা বিশ্বেই কিন্তু আপনার অনুসরণ করা হয়। বিশেষত যদি আমরা উন্নত দেশ যাদেরকে বলি, তারা কিন্তু এটা করে। তো এটার ফলে কি হয় যে তদন্ত এবং হচ্ছে বিচারের সময়ে যে এররগুলো, ভুলগুলো, সেগুলোকে এড়ানো সম্ভব হয়। তো আশার কথা হচ্ছে যে তিনটি দলই কিন্তু সুস্পষ্ট ওয়াদা করেছে। আমার মনে হয় নির্বাচনের পর যেই সরকার আসুক না কেন, তাদের প্রথমে 100 দিন অথবা 180 দিনের যে কার্যক্রম, সেটার মধ্যে খুব সহজেই কিন্তু এই যে একটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস তৈরি মানে শুরু করার প্রক্রিয়াটা কিন্তু তারা নিতে পারে এবং সবারই কিন্তু এতে সাপোর্ট থাকবে। তো সেটাকে আমরা কিভাবে এগিয়ে নিতে পারি সেই আলোচনাটা করা যেতে পারে। বিচার এবং বিচারের ক্ষেত্রে আরেকটি জায়গার কথা বলা হচ্ছে যে বিচারকদের সংখ্যা বৃদ্ধি, এটা তিনটা দলই বলেছে। তবে এটার সাথে আরেকটা অংশ আসলে খুব ভালো হতো। শুধু বিচারক তো আসলে রায়টা দেয়, অথবা দুই পক্ষের আসামি পক্ষ এবং হচ্ছে বাদী পক্ষের বক্তব্য শুনে আপনার একটা সিদ্ধান্তে উপনীত হয়, কিন্তু এটার পিছনে একটা বিশাল জনগোষ্ঠী অথবা বিশাল একটা অংশ কিন্তু জড়িত। তদন্ত থেকে শুরু করে পাবলিক প্রসিকিউটর থেকে শুরু করে ইভেন আদালতের স্টাফরা, সেরেস্তা বলেন, নাজির বলেন, উজির বলেন, সবাই কিন্তু এটার সাথে জড়িত এবং পুলিশ জড়িত। তো আমার ইনফ্রাস্ট্রাকচারে কিন্তু আমাদের অনেক ঘাটতি আছে, এটা আমাদের স্বীকার করতেই হবে। আমার আদালতের কোর্টরুম থেকে শুরু করে আপনার রেকর্ড ফাইল থেকে শুরু করে আপনার তদন্ত এখনো সেই ব্রিটিশ আমলের মান্ধাতার আমলের মতোই কিন্তু হচ্ছে। ধরেন এই যে আমরা যে বলছি যে ই জুডিশিয়ারি অথবা ডিজিটাল গভর্নেন্স অথবা ডিজিটাল জুডিশিয়ারি, কিছু কিছু কাজ হয়েছে, হ্যাঁ, কিন্তু সেটা মানে প্রশংসা করার মতো অথবা উল্লেখযোগ্য কাজ না। তো এটার পেছনে রাষ্ট্রের একটা বড় রিসোর্স কিন্তু আপনার দিতে হবে। তো সেই রিসোর্সটা আসলে কতটুকু দিতে পারবে সেটা সময় সাপেক্ষ, সেটা পরবর্তীতে বোঝা যাবে। এই ক্ষেত্রে আমি মনে করি যে তিনটা দল যদি তাদের নির্বাচনী ইশতেহারে একটু পরিষ্কার করতো ভালো হতো। তবে সুযোগ এখনো হারিয়ে যায়নি, যেহেতু তারা বলেছে যে ক্রিমিনাল জাস্টিস সিস্টেমকে সংস্কার করবে, এটাকে আরেকটু রিফর্ম করে, যেহেতু সংস্কারের কথা বলা হচ্ছে যে পুরো বিচার ব্যবস্থার এক ধরনের ডিজিটালাইজেশন এবং জনগণ যাতে খুব সহজেই বিচার ব্যবস্থার কাছে পৌঁছতে পারে সেটা নিশ্চিত করা। এখানে বিএনপির ইশতেহারে একটা খুব সুনির্দিষ্ট কথা বলা আছে যে সার্কিট বেঞ্চের কথাগুলো বলা আছে, যে যদি দরকার হলে অস্থায়ী হাইকোর্টের অস্থায়ী বেঞ্চগুলো বিভিন্ন ডিভিশনাল সিটিতে অথবা সারা দেশে ছড়িয়ে দেওয়ার। আমি ব্যক্তিগতভাবে এটাকে সাধুবাদ জানাই, কারণ আমরা যখন জুরিসপ্রুডেন্স পড়ি, মানে যে কোনো লয়ার স্টুডেন্টরা আইনের প্রথম ক্লাসটা শুরু করে জুরিসপ্রুডেন্স দিয়ে, সেখানে একটা কথা প্রথমেই বলা হয় যে বিচার প্রার্থী আদালতে যাবে না, বরং আদালত বিচার প্রার্থীর কাছে আসবে। সেই অবস্থায় আমাদেরকে উপনীত হতে হবে। সেই হিসেবে আমি বিএনপিকে সাধুবাদ জানাতে চাই, যেমন ওনারা এটার কথা বলেছে। আমার মনে হয় অন্য দলগুলো এটাতে অ্যাগ্রি করবে, এখানে দ্বিমত করার আসলে কোনো সুযোগ নেই। যেই সরকারে আসুক না কেন এই পয়েন্টটাতে যদি আমরা জোর দেই, আমার মনে হয় বিশাল যে জনগোষ্ঠী যাদের বিচারের পথ গত 17 বছর রুদ্ধ হয়েছিল, তারা কিছুটা হলেও সুফল পাবে। তো আমার এই স্বল্প সময়ের বক্তব্যের মধ্যে আমি বিচার এবং আইন এগুলো নিয়ে এই বিষয়গুলো আমি লক্ষ্য করেছি। আর আইনের ক্ষেত্রে একটা ইতিবাচক দিক হচ্ছে, তিনটা দলই আপনার ওয়াদা করেছে যে আইন প্রণয়ন প্রক্রিয়াতে স্টেক হোল্ডারদের অন্তর্ভুক্ত করবে। এটা দিয়ে আমি শেষ করতে চাই, কারণ আমরা গত 17 বছর দেখেছি যে আইন কোথা থেকে কোথা থেকে হচ্ছে এটা কোনো হদিস ছিল না। আমরা এমনও পেয়েছি যে অবসরপ্রাপ্ত আমলার ব্যক্তিগত চেম্বারে আইন ড্রাফট হয়ে সেটা মন্ত্রণালয়ে এসে, মন্ত্রণালয়ের মাধ্যমে আইন সংসদে এসে কোনো ধরনের আপনার ডিবেট ছাড়াই একটি নিপীড়নমূলক আইন হয়ে গেছে। তো ওই ধারা বাংলাদেশে ভবিষ্যতে চলতে দেওয়া যাবে না, আমাদেরকে প্রতিহত করতে হবে। আসার কথা হচ্ছে তিনটি দলই তাদের নির্বাচনী ইশতেহারে সুনির্দিষ্টভাবেই উল্লেখ করেছে যে আইন করার সময় আমরা স্টেক হোল্ডারদের সাথে কথা বলে তারপরে আইনগুলো করব। স্টেক হোল্ডারদের আপনার ইনক্লুড করলে সেই আইনটি মানবিক হতে বাধ্য। ইমপ্লিমেন্টেশনটা একটা সরকারের উপর, কিন্তু আইন প্রণয়ন, আইনের যে ভিতরে ধারাগুলো, শব্দগুলো, সেটাতে আমাকে আপনাকে একদম সাধারণ জনগণকে যদি আমরা অন্তর্ভুক্ত না করতে পারি, সেই আইন কখনো মানবিক হবে না। তো তিনটি দলকেই আমি সাধুবাদ জানাচ্ছি, বিএনপি, এনসিপি এবং জামায়াতে ইসলাম বাংলাদেশ, যে ওনারা এই গুরুত্বপূর্ণ দিকটি ওনাদের ইশতেহারে তুলে ধরেছেন। আশা করি ওনারা ওনাদের সেই ওয়াদাগুলো রাখবেন। পরিশেষে বলতে চাই যে যারাই যে ওয়াদা করেছেন, আমরা সিভিল সোসাইটির পক্ষ থেকে আমাদেরও ওয়াদা যে আপনারা আপনাদের এই যে মিশন ভিশনগুলো যেগুলো নির্বাচনী ম্যানিফেস্টো আকারে বলেছেন, আপনারা যাতে সফল হন, আমাদের পক্ষ থেকে সর্বতোভাবে চেষ্টা থাকবে। আমরা আপনাদের ভালো কাজগুলোকে প্রশংসা করব, আর যেখানে ভুল আছে সেগুলোকে আমরা গঠনমূলক সমালোচনার মাধ্যমে যাতে আপনারা এটাকে সঠিকভাবে বাস্তবায়ন করতে পারেন সেই চেষ্টা আমাদের জারি থাকবে। ধন্যবাদ এতক্ষণ আমার কথাগুলো শোনার জন্য। আসসালামু আলাইকুম।